আমার কত আদরে তা, কত আদরে রে, আমার কেউ সত্য নাই রে।
খোকসা শিমুলিয়া ইউনিয়নে পাইকপাড়া মির্জাপুর গ্রামে প্রবাসী সোহেলের দুই বছরের ছোট্ট শিশু কন্যা আইরিন খেলা করতে করতে বৃষ্টির পানি রাখা পাতিলে পড়ে অস্বাভাবিক মৃত্যু হয়। এই মৃত্যুতে পরিবার এবং এলাকায় শোকের ছায়া নেমে গেছে। ঘটনার পরপরই খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় আইরিনকে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই সেই পাতিল দেখতে পাচ্ছেন যে পাতিলে পড়ে ছোট্ট শিশু মারা গিয়েছে, এই পাতিলের মধ্যে পড়ে গিয়েছিল।
কতটুকু পানি ছিল? পানি ফেলে দেওয়া হয়েছে।
বিস্তারিত আরেকটু জানার চেষ্টা করব স্বজনদের কাছ থেকে।
একটি দুই বছরের মেয়ে সন্তান এখানে বৃষ্টির পানি রাখার জন্য সেখানে একটি বড় হতা ঘুষে সেই দুই বছরের মেয়ে বাচ্চাটি আনুমানিক সাড়ে বারোটার দিকে মৃত্যু বরণ করেছে। এই বিষয়টি নিয়ে এলাকা হয়েছে, পাত্রের মধ্যে এই ছোট্ট বাচ্চাটি পুকুর হয়ে পড়ে মৃত্যুবরণ করেছে। আমরা দেখেছি যে শোকের মাতল অর্থাৎ শোকের ছায়া নেমে এসেছে। বিস্তারিত যেই জায়গাতে এই দুই বছরের শিশুটি মারা গিয়েছে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই পাতিল, অর্থাৎ যে পাতিলের মধ্যে পানি জমেছিল। আর এই পাত্র যে আপনি কোথায় ছিলেন?
আমার আমকে না, আমি আমার সাইজেন দা যার কাছে থুয়ে গেলাম কি আমার মনে একটু রাখিস, ওরা আমরা রাখিছি।
আচ্ছা, কি ঘটনা হয়েছে বলেন তো একটু।
ও আবার ওর মার নিয়ে আসে, ওর কাছে নিয়ে আসে কাছে মনির গোসল করাবো, তাই একটা আম ছিলে দিছে। ওর মা ওই খাটের পর বসে ওই গেদাটার দুধ খাওয়াচ্ছে। আমার মা আছে আবার এখানে বসেছিল, ওর কাছে মা আবার আঁশ লাগেছে, আঁশ খেদাতে গেছে, আর ছোট মানুষ হাত ধুতে গেছে, আর পানি দিয়ে পড়েছে। আর মা আঁশ খেদা টয়লেটে গেছে, আইসে দেয় যে পানি দিয়ে আমার ছোট বেটাও আইসে দেয় পা উঠছে।
ওর বয়স কত? ওর বয়স কত আনুমানিক?
দুই বছর দুই বল আমার সোহেল না ভাত আইন থায়।
ওর বাবার নাম কি? কোথায় থাকে উনি? ও প্রবাসে থাকে।
হ্যাঁ চলে আসতেছে বারোটার সময় ফ্লাইট।
আর কে কে ছিল ওই সময় বাসায়?
এই বাসায় ওর মা আমার ছোট বেটার বলছিল, আপনারা কিছু বলবেন, আমার কত আদরে তা, কত আদরে রে, আমার কেউ সত্য নাই রে, কত আদর, ওরে সোনা কত জিনিস।
কতদিন আপনারা আমার সোনার ফিরে দিয়ে যান, আমার কাছে টাকা নিয়ে যান, আমার সোনার ফিরে দিয়ে টাকা নিয়ে যান।
এই বাচ্চার লাশটা কোথায় এখন?
আমার হসপিটালে।
এখানে কি পুলিশ আসছিল?
আরে পুলিশ বলে আইছিল, আমি জানি না কি হয়েছিল জানি। আহ আমি ছিলাম না,
আচ্ছা, ওই বাচ্চার মাটা কো?
বাচ্চার মা ওই দিতি হসপিটালে।
হাসপাতালে গেছে। আর দর্শক, কিছু এখানে রাখা হয়, আর এই হাড়ির মধ্যে সীমিত কিছুটা পানি রয়েছে।
আর।
সেই
করে নিয়ে এলো,
তারপরে
আম নিয়ে এলো, আম নিয়ে এসে মা আবার ওখানে আম কাটতেছে, কাটিয়ে বাড়ি যায় মুনির এই পাতা দিছি, দিয়ে সেখানে করছে কি যে সেখানে চেঁচা উঠেছে, এই দুই এলের বোর্ড চেঁচা উঠেছে, কই কি সব বানাসে কি সব বানাসে, এই সেখানে বাড়িতে বাড়াইছি, বাড়া আসিয়ে কচি এ কি সব বানাসে, কি হইলো রে, কি হয়েছে রে।
হ্যালো হ্যালো হ্যালো,
তারপর হইতে আবার হনে নিয়ে আসে, হেনতে নিয়ে যায় ঘুরে হয়েছে ঘুরে হয়েছে ঘুরে সেখন করছে যে যে হচ্ছে গে তা আম খাচ্ছে, সে আম গাল দিয়ে উঠতেছে, গাল দিয়ে উঠতেছে,
জি জি ভাইয়া, পাইকপাড়া মির্জাপুর একটা বাচ্চা পানির তলে মারা গেছে। আমি আসতেছি, আপনি দেখলাম আমার ক্যামেরায় দেখা গেল কি করে নিয়ে আলেন,
গাল দিয়ে উঠতেছে। সে উঠতে সেখনই কলাম কি তাহলে হাসপাতালে নিয়ে যাও, এই কথাটা আমি কইছি।
নিয়ে আলেন ক্যামেরায় দেখলাম।
কতক্ষণ পরে ওর মারা ঠিক পায় এখানে?
বেশি সময় না, বেশি সময় না, মিনিট মিনিট সময়।
আপনি এ কাম করেছেন, দেখা যাচ্ছে ডলার ভাই নিয়ে যাচ্ছে।
এই সেই ফুটফুটে কন্যা সন্তান আইরিন, যে কিনা হাত ধুতে গিয়ে বৃষ্টির পানি রাখা পাত্রে পড়ে মৃত্যুবরণ করেছে।
তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনি কোথায় ছিলেন?
আমি বাড়িতেই ছিলাম, বাসায় আমার ওই পাশে বাড়ি, ওই পাশেই ছিলাম।
খবর শুনে আসলেন।
চেঁচামেচি দেখে আসে ওই রাস্তা ফার নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যায় মাথার ঘুরাই হয়েছে। হ্যাঁ, আব্বাস জি।
আপনার নাম কি? আব্বা।
হ্যাঁ, তারপরে তখন হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে যায় ধরেন ডাক্তাররা বলছে যে নেই, এই তো অবস্থা।
তারপরে
হ্যাঁ, এ ভরা পানিটা ভরাই।
কতটুকু পানি ছিল এখানে? ভরা ছিল?
হ্যাঁ, মনে হয় এই ছোট্ট মানুষ তো, মানে মানে হাতে কাছে অন্যায় মুখ পিছিয়ে পড়েছে, এই তো অবস্থা। এখন আর এই তো কোনো আমাদের লাতিনে নিয়ে আমরা পড়তে, আমরা ফ্যামিলি কত আদরের মানুষ করি। আমার ওই পাশে বাসা, আমার ওই পাশে যায়, আমি রহস্য করে আয় পায়রা পায়রা, আবার জানালায় দিয়ে রাস্তায় যাই আয় রে।
ওর নাম কি? আইরিন।
হ্যাঁ।